আল্লাহ নামের এমন একটি স্লোগান দেবেন, এলাকায় যদি কোনো ইসলাম বিরোধী উই পোকা, সার পোকা, তেলা পোকা থাকে, ওদের কলিজায় যেন কম্পন সৃষ্টি হয়, এমন আওয়াজ তুলতে রাজি আছেন যারা, বীর মুসলমানের মতো দুটি হাত টান টান করে তুলে দেখান তো তারা। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুনিয়ার মুসলিম, সারা বিশ্বের মুসলিম, আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুর্নীতির আলো। হাত নামান। অনেকে ঝোঁকে তালে বলে ফেলেছেন দুর্নীতির আলো ঘরে ঘরে যাবে। বাংলাদেশে দুর্নীতি দমন কমিশন আছে না নাই? এরপরে দুর্নীতি কমেছে নাকি ডিজিটাল কাজে বেড়েই চলেছে? দিন যত গড়াচ্ছিল দুর্নীতির পাল্লা তত ভারী হচ্ছিল। কথা বলে ঠিক কি না? আমরা চাই আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ দুর্নীতি মুক্ত আল্লাহ কবুল করুন, ছিল বলুন আমিন। আমরা যে আমাদের বাংলাদেশ মাদক মুক্ত আল্লাহ কবুল করুন, ছিল বলুন আমিন। আমরা যে আমাদের বাংলাদেশ যৌতুক মুক্ত আল্লাহ কবুল করুন, ছিল বলুন আমিন। সম্মানিত ভাইরা, আমার ভূমিকায় লম্বা কথা নয়, সরাসরি মূল আলোচনায় প্রবেশ করতে চাই। তারপরে দুই একটি কথা না বললে নয়। আজ থেকে কয়েক মাস আগেও আমরা যখন কোরআনের মাহফিলে কথা বলার জন্য যাইতাম, যেখানে আমাদের খাবারের আয়োজন থাকতো, বসার ব্যবস্থা থাকতো, এখানে কিছু বুদ্ধিজীবীদের আগমন ঘটতো। এরা দিত আমাদেরকে প্রথম সবক। দিয়ে বলতো, হুজুর এটা বলা যাবে না, ওইটা বলা যাবে না, এইটা বলবেন না, ওইটা বলবেন। কথা বলেন, কথা বলেন। এরপরে আমরা যখন মঞ্চে চলে আসতাম, আবারও কিছু বুদ্ধিজীবীর বুদ্ধিজীবীদের আগমন ঘটতো। এরা দিতে দ্বিতীয় সবক, হুজুর এই এলাকাতে মোটামুটি আমরাই সব, আমরাই। ওয়াজ্জা করবেন করবেন, খবরদার নেত্রীর বিরুদ্ধে যেন কোনো কথা না হয়। কি বলেন ভাই, এখন কেন বুদ্ধিজীবীরা আছে? টর্চ লাইট মেরে চেহারা খুঁজে পাওয়া যাচ্ছে না। কথা বলেন রেকর্ডার ভাই, ইকো কমায় দেন, একেবারে কমায় দেন, গলাট কিন্তু টানতেছে, তাই না? হ্যাঁ, বেশ কমায় দেন, রিভব বাড়ায় দেন, টন বাড়ায় দেন, আওয়াজ যেন টন টনা হয়। এমন দোয়া করবো ব্যবসায় বরকত হবে ইনশাআল্লাহ। আওয়াজটা দেন, কারণ মাইকের আওয়াজ ভালো না হলে ওয়াজ করবেন সাইদি সাহেবের মতো শোনা যাবে তোফাজ্জলের মতো। আওয়াজ আগে ঠিক হওয়া লাগবে। যে শুরুতে যদি গলা টানে শেষ পর্যন্ত গেলে তো এটি ছয় মাসের ওয়াজ শেষ। অতএব আপনি খালি ঠিক করে দেন। আপনার এই মাইকের সাউন্ড সিস্টেম কি দেন?
একেবারে কলিজার থেকে দোয়া করব। জি, আপনি রেডি থাকেন দোয়া নেওয়ার জন্য। রাগ করতেছেন, বিরক্ত হয়েছেন? বলেন তো ভাই, এখন কি আর ওই বুদ্ধিজীবীরা আছেন? টর্চ লাইট মেরে চেহারা খুঁজে পাওয়া যাচ্ছে না। এই জন্য মনে রাখবেন, যৌবনের জোর আর ক্ষমতার জোর দুটাই চিরকাল থাকে না, দুইটারই উত্থান পতন আছে। কথা বলেন ঠিক না? জালেমদের শেষ পরিণতি হলো পরাজয়, আর মাজলুমদের শেষ পরিণতি হলো বিজয়। শেষ বিজয়ের হাসি আমরাই হাসবো। কথা বলে ঠিক কি না? মনে রাখবেন, যুগে যুগে নবী রাসূলের দাওয়াতি কাজ করেছেন, তাদের দাওয়াতি কাজেও কাফের বেঈমানরা বাধার প্রাচীর তৈরি করে দিয়েছিলেন। এরপরে আল্লাহর পয়গাম্বাররা শত বাধার প্রাচীরকে ভেঙে আল্লাহর জমিনে আল্লাহর পথে মানুষকে দাওয়াত দিয়েছেন। কথা বলে ঠিক কি না? আপনার আমার প্রিয় নবী কালেমার দাওয়াত দিতে গিয়ে কোরআনের প্রচার করতে গিয়ে মার খেয়েছেন, রক্ত জড়িয়েছেন, দান তার মোবারক শহীদ হয়ে গেছেন। সাহাবা ইকরাম দ্বীনকে প্রতিষ্ঠিত করতে গিয়ে মার খেয়েছেন, রক্ত জড়িয়েছেন, জীবন দিয়েছেন। ও বাংলার মুসলমান, উনিশশো একাত্তর সালে এদেশের মাটির জন্য, এদেশের স্বাধীনতার জন্য আপনার আমার পূর্বপুরুষেরা যদি জীবন দিতে পারেন, রক্ত দিতে পারেন, দুই হাজার চব্বিশ সালে স্বৈরাচার জালেমকে বিদায় করে দেওয়ার জন্য দুই হাজারের বেশি মানুষ যদি রক্ত দিতে পারেন, জীবন দিতে পারেন, যদি কখনো ডাক আসে আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য প্রয়োজনে বিবির কাছ থেকে বিদায় নিয়ে, সন্তানদের কাছ থেকে বিদায় নিয়ে, মাথায় কাফনের কাপড় বেঁধে আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য, কোরআনের সমাজ ব্যবস্থা কায়েম করার জন্য নবীদের মতো, সাহাবায়ে কেরামদের মতো কারা কারা বুকের তাজা রক্ত দিতে রাজি, তুই হাত তুলে আল্লাহকে দেখান, তুই হাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। হাত সোজা করেন, টান টান করে তোলেন। ওই যে মাঝে মাঝে হাত দেখা দেখা যায়, দুই হাত সোজা করার শক্তি নাই। আপনি পুরুষ মানুষ, দুটি ভিটামিন ক্যালসিয়াম মাঝে মাঝে কিনে খাবেন, একেবারে দুর্বল হলে চলতে পারবেন। হাত সোজা করেন, সোজা করেন, কেউ হাত নামাবেন না। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। সূরা তওবার একশো এগারো নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, নিশ্চয়ই মুমিন বান্দাদের জান মাল আমি আল্লাহ ক্রয় করে নিয়েছি, বিনিময়ে দেব জান্নাত। বলুন সুবহানাল্লাহ। তাহলে বলেন তো বাজান, আপনার আমার জীবনের মালিক কে? এ সাতক্ষীরার যুবকেরা ভালো করে বলো তো, এই জীবনের মালিক কে? প্রেম করবার প্রেমিকাকে পার্কে নিয়ে যা, ডায়লগ দিবা, এ জীবন তোমার, তুমি শুধু আমার। ওরে হাইব্রিড যুবক, এই জীবনের মালিক কে? আপনার আমার সম্পদের মালিক কে? আল্লাহর দেয়া জীবন, আল্লাহর দেয়া সম্পদ আল্লাহর পথে খরচ করতে রাজি আছেন তো মুসলমান? রাজি আছেন তো ইনশাআল্লাহ? বাম হাত নামান, শুধু ডান হাত তুলে রাখেন, শুধু ডান হাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইল্লা সাহাব আল ইয়ামিন ফি জান্নাতি ইয়াতাসালুন। ডানপন্থী যারা জান্নাতের বাগানে থাকবে তারা, ডানপন্থী যারা আল্লাহর প্রিয় তারা, বলুন আল্লাহু আকবার। কোনো কথা হবে না। কিছুক্ষণ আগেই বলেন, হুজুর জীবন দিতে রাজি, রক্ত দিতে রাজি। আপাতত জীবন রক্তের দূরের কোনোটাই দিতে হবে না। ডান হাতটা পকেটের ভিতর ঢুকে দিয়া যে যা পারেন যতটুকু পারেন আল্লাহর ঘর মসজিদের জন্য প্রাণ ভরে দান করবেন। আমি মুসাফির হাত পেতে ধরেছি, সবাই দেবেন, কেউ নিরাশ করবেন না। বিশটা টাকা হোক, পঞ্চাশ, একশো, দুইশো, পাঁচশো, দুই চার পাঁচ দশ হাজার, এক দুই লাখ, যে যা পারেন আল্লাহর ঘরের জন্য দান করবেন। যারা দান করবেন আল্লাহর ঘরের জন্য, আল্লাহ যেন তাদেরকে কবুল করেন জান্নাতের জন্য। জোরে বলেন আমিন। সবাই নিজের পকেটে হাত দেন, অন্য কারো পকেটে হাত দিয়ে পকেট মেরে বলে মার খাবেন না। স্বেচ্ছাসেবক যারা আছো বাবা, ব্যাগ নিয়ে, রুমাল নিয়ে, চাদর নিয়ে, যার কাছে যা আছে তাই নিয়ে মাঠে নামো, খেলা হবে, খেলা হবে। ছেলে পেলে যাচ্ছে, সবাই প্রাণ ভরে দান করেন, সবাই পকেটে হাত দেন, আমিও দিচ্ছি দেন, সবাই পকেটে হাত দেন, সবাই পকেটে হাত দেন। ছেলে পেলে যারা আছো বাবা, ব্যাগ নিয়ে, রুমাল নিয়ে, চাদর নিয়ে, সবাই সবাই, সময় কম, সময় কম, দুই এক মিনিটের মধ্যে তাড়াতাড়ি তাড়াতাড়ি সবাই পকেটে হাত দেন, সবাই পকেটে হাত দেন, যার কাছে যা আছে দিয়ে দেন, দিয়ে দেন, আল্লাহর রাস্তে দিয়ে দেন, আল্লাহর ঘর মসজিদের জন্য। ভাই যারা দুনিয়াতে মসজিদ নির্মাণের জন্য টাকা দেয়, আল্লাহ তাদের জন্য জান্নাতি বালাখানা বানায় দিবেন, বলুন সুবহানাল্লাহ। এই মসজিদ যতদিন থাকবে ততদিন পর্যন্ত আপনাদের আমলনামায় সব লেখা হবে। আপনি মারা গেলে বিকাশ হয়ে ফেরেশতারা কবরে সব পাঠায় দেবে। একটু দেন আল্লাহর ঘরের জন্য বাজান দেন। সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, গণ্যমান্য ব্যক্তিবর্গ যারা আছেন তাড়াতাড়ি দেন। অনেকে বলেছেন হুজুর আপনার হাতে দেওয়ার জন্য অনেকে বসে আছেন, আমি মুসাফিরের হাতে দেওয়ার মতো কেউ থাকলে তাড়াতাড়ি আসেন, সময় কম, ঘড়ি ধরে দুই মিনিট, দুই মিনিট এর মধ্যে আলোচনায় চলে যাব, বেশি সময় নেওয়ার কোনো সুযোগ নাই। মহিলা প্যান্ডেল লোকজন পাঠায় দেন, মহিলা আছে আমার মা বোন যারা বসে আছেন মা, আমি জানি সাতক্ষীরের মা বোনদের হাতের রান্না যেমন ভালো, মনটা তার সাথে বেশি ভালো।
আছে আছে এই যে বাম।
আল্লাহ আমার মা বোনদেরকে বেশি করে দান করে তৌফিক দান করুন, জোরে বলেন আমিন। যাদের মন আয়েশা, ফাতিমা, খাদিজার মতো নরম, তারা অবশ্যই দান করবে। আল্লাহ আমার মা বোনদেরকে দান করে তৌফিক দান করুন, জোরে বলেন আমিন। মা বোনদের মাঝে চলে গেছে চাদর, বোরকার পকেট থেকে করে দেন হালকা করে একটু আদর, থাকে যদি নাকের ফুল, কানে দুল, গলার চেন দিয়ে যাবেন, বিনিময়ে বেশি বেশি সব পাবেন। আল্লাহ কবুল করে। আমন্ত্রণ অতিথি জনাব অধ্যাপক ইদ্রিস আলী, কথার মধ্যে নজরাত আলী, সেক্রেটারি বাংলাদেশ জামায়াতে ইসলামী, শহীদি কাফেলার নিবেদিত সৈনিক, দুই হাজার টাকা লিল্লাহি তাকবীর। আল্লাহ দান কবুল করে, হায়াত বাড়ায় দাও, জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও, দুনিয়া আখিরাতে ইজ্জত সম্মান বাড়ায় দাও, জোরে বলেন আমিন।
আফজাল হোসেনের মার নামে দুই হাজার টাকা।
আফজাল হোসেন মায়ের নামে দুই হাজার টাকা লিল্লাহি তাকবীর। যে যা পারেন তাতে, সময় কম, সময় কম, আলোচনায় চলে যাব। ছেলেপেলে কই আপনাদের স্বেচ্ছাসেবক কই? হ্যাঁ, এই ছেলেপেলে কই বাবা, তাড়াতাড়ি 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 ব্যাগ নিয়ে চলে যাও, দাঁড়ানো ভাইদের কাছে যাবেন, একটু জিজ্ঞেস করেন লা ইলাহা।